যতদিন খেয়েছে ততদিন খেয়েছে যতদিন গেয়েছে ততদিন নিয়েছে যতদিন গেয়েছে ততদিন যেদিন বুঝেছে আর পাওয়া হবে না সেই দিন বলে দিয়েছে ও বুবু আর গাওয়া হবে না রে ঠিক না বেঠে যতদিন পেয়েছে খেয়েছে নিয়েছে ততদিন গেছে আর যখন বুঝেছে আর পাওয়া ফা খাওয়া নেওয়া হবে না তখন বলে দিয়েছে গাওয়া হবে না তবে একদম গায় না তা না মাঝে মাঝে গোপন না না অসুবিধা মাঝে মাঝে গোপনে যে গায় ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ভাঙানো কাই চড়তাম না এই বিপদে পড়তাম না ওরে বর্ডারে খাইলাম ধরা বিশিটাও তো পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কাই চড়তাম না ঠিক না বেঠা আমার ভাইরা মাথায় রাখবেন ইসলামী আন্দোলন কোরআনের পথ আল্লাহর পথ, রাসুলের পাথ এটাই এমন যে পৃথিবীর পরে যদি বেঁচে থাকেন পাবেন সম্মান আর যদি মারাও যান তাও সম্মানের জীবন নিয়ে মারা যাবেন আমাদের যারা আমাদের যারা নেতৃবৃন্দ ছিল তারা এমন ছিল ফাঁসির রশি দেখে কখনো কাঁপে নাই ফাঁসির রশি তাদেরকে টলাতে পারে নাই বরম তারা ফাঁসির আগে জিজ্ঞাসা করেছে সন্তানের কাছে ও আমার যার টুকরা সন্তান বলো দেখি ফাঁসির কাছে কেমন করে ঝুলবো ফাঁসির কাছ থেকে লুঙ্গি পরে যাব নাকি পায়ে জামা পরে যাব আমার কব দিতে যাবে পাপ নাই কে সাথী আয় অনেক দূরের পথ রাস্তাটাও তত বেশি ভালো না সুতরাং তোমাদের মাকে সাথে নিবা না অসুস্থ হয়ে যেতে পারে তোমরা যেও আমার কবরটা দিয়েছো এমন কথা মৃত্যুর আগের দিন তারায় বলতে পারে যারা নিজেদের একেবারে আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছে যারা বলেছে সিন্না সালাতি অনুসুখী

জায়গা বলে কোন ঠিক না বেঠে আমার ভাই যান উনি গরু পালন করে গরু একটা ছেড়ে দিয়ে এসেছে মাঠে খাওয়ার জন্যে গরু যেন ঘাস খেয়ে বেঁচে থাকতে পারে বা ভালো করে নিজের পেটটা তওনা করে নিতে পারে নিজের পেটটা ভরাতে পারে গরু যেখানে খাচ্ছে হঠাৎ করে পাশে থাকা একটা জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরুরে দিয়েছে। ধরার জন্য নিয়েছে গরুর গরু বাঘ ধরবে গরু এটা দেখে চুপচাপ বেশি থাকে বসে থাকে না গরু বলে আয় দেখো খেলা হবে বলে খেলা হবে বলে কথা না বলে না বরং গরু দেইতো গরু দিয়েছে চেদড় বাগো দৌড়ায় গরু দৌড়ায় বাগো দৌড়ায় গরু বুঝতে পেরেছে বাগের সাথে দৌড়ায় এত পারা যাবে না কারণ বাগের দড়ির দড়ের গতি কম না বেশি গরুর দড়ের গতি কম জন্য গরু চিন্তা করলো পাশে থাকা একটা নরম কাঁদাওয়ালা खेत আছে বুদ্ধি করে ওই ক্ষেতের মধ্যে দিয়েছে লাফ সার হাত পায় একসাথে ডেবে গেছে बाघ ধরার জন্য বাগো যখন লাফ দিয়েছে গরুর থেকে বাগের দড়ের গতি বেশি থাকার কারণে গরুরে রেখে তিন হাত সামনে গিয়ে পড়ল কয়াছাউনে বাঘের হাত পা এমন কাদা অনেক জায়গায় আছে সুরাবালির মতো যতই বের হইতে চান ততই আটকে যায় এমন আছে না নাই গরু কোনো চিন্তা ছাড়াই বসে বসে পান চাবায় আর বাঘ চিন্তা করে কি করে বের হব কি করে বের হব টানাটানি টানি টানা টানি কোনো ভাবেই বের হইতে পারে না কাদায় আর গরুর দিকে তাকায় আর দেখে ওর টেনশনই নাই খালি বসে বসে যাবর কাটাছে গরু বাঘ বলতেছে গরু তুই তো আসলে গরু ভাই কি হই ভাই গরু তো মানে ও তো অশিক্ষিত স্কুলে যায়নি বা ভাই কি হইয়া ভাই তোর ওইরকম আছে কেন আরে গরু কি হয়েছে মানে কাজটা কি করলি কয় কি করলাম এখনো কয় কি করলাম আরে গরু আমি যদি তোরে ধরতাম আমি খাইতাম আমি বাঁচতাম তুই মারা যাতিস অন্তত একজন তো বেঁচে থাকতাম আবার তুই যদি দৌড়াইয়ে পালায় যাতি পারতিস তাইলে তুইও বেঁচে যাতিস আমিও বেঁচে যাতাম কিন্তু এমন একটা আকাম করেছো কাদার মধ্যে লাফ দিয়ে এখন এই চার হাত পাল কোনোভাবে বের করতে পারি না ছাড়াইতে পারি না এখন তুমিও মরবা আমিও মরব কয় তাও অসুবিধা কি ভাই এই জন্য তোরে লোক বলত বলে এই গরু অসুবিধার কথা বাদ দেব আমার কথা হরপ যেই সময় আমরা রাত বেরোইতে পারবো না আমি টেনশন করতেছি কি করে বের হওয়া যায় আর সেই সময় তুই জাবার কাটা আর জাবর কাটাচ্ছিস কইন আন্দাজে এই ডাক তোর জাবর কাটাইনো আসে কেমনে গরু বলতেছে ও গো ভাই তোমারে আমি একটু আজ শোনাবো কান খুলে শোনো কি আজ ইন্ন সালাহতি অনুসকি অমা হায়া অমা মা চিলিল্লা হিরববেল আল আমি গরুবাল শোক ভাই তুমি বোনে থাকক তোমার কোনো মালিক নাই তোমার কোনো অভিভাবক নাই তোমার কোনো গার্জিয়ান নাই তোমার কোনো গার্ডিয়ান নাই কিন্তু আমি গ্রামে থাকি শহরে থাকি আমার একজন অভিভাবক আছে এই যে হুজুর মাওলানা সাহেব উনি আমার অভিভাবক উনি ওয়াজের স্টেজে বসে আছে যখন মাহফিল শেষ হয়ে যাবে বাড়িতে এসে গোয়াল ঘরে লাইট মারবে মারার পরে যখন দেখবে আমি নাই তখন আমার খোঁজার জন্য মাঠে চলে আসবে এসে মাঠে খুঁজতে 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 যখন আমারেও পাবে তোমারেও পাবে তখন আমার মালিক আমারে বের করে নিয়ে যাবে আর তোমার ওইখানে বাড়ো এ খাদার মধ্যে কবর দিয়ে তারপরে বাড়ি যাবে বলে এরম করবে কেন কোয়েশাই দাই তো শোনালাম ইননা সালাতি অনসুকি ওমা হিয়া ওমা মাতি লিল্লাহি রাব্বিল আলামিন কারণ হলো আমি আমার মালিকের কাছে বলে দিছি আমার নাঙল টানা আমার জলটা টানা আমার গাড়িটা না আমার বাসুই দিয়া আমার ধান তুলা আমার দুধ দিয়া আমার বসুর দিয়া সব দুমার জন্য এই কথা যেদিন থেকে মালিকের বলে দিছি ওই দিন থেকে মালিক আমার খোল দিয়ে শানি খেয়ে খাওয়ায় আমার জন্য সবুজ ঘাস কেটে এনে খাওয়ায় আমার জন্য সে টেনশন আমার ঘরে তালা মেরে রাখে আমার রাত্রি আবার লাইট মেরে দেখে মশা লাগলে আবার কয়েল ধারাই দেয় আবার মাঝে মাঝে ধুমা করিয়ে মশাগুলো তালাই দেয় এমনি ভাবে আমার অসুখ হইলে ডাক্তার ডেকে নিয়ে আসে আমার প্রসব যন্ত্রণা যখন শুরু হয়ে যায় তখন লোকজন এনে বলে শীঘ্রই এইসো আমাকে আমার মালিক আমি তার কাছে নিবেদিত আমি তার কাছে সমর্পণ করে দিছি এই জন্য আমার খুঁজতে আসবে আমাকে খুঁজে যখন পাবেন তখন আমারে উদ্ধার করবেন আর তোমারে কবর দিবে এইটাই হলো আত্মসমর্পণ করা ওগো আমার বাঘ ভাই বলো এইবার আমি যাব কাটাবো না তুমি কাটাবা কথা কি বোঝা গেস এখন বলো যাবর আমি কাটাবো না তুমি কাটাবো বুঝেনিন ভায়েরা আমার যারা আল্লাহর কাছে নিজেদের মাথাকে নত করে দেয় বলেন না সালাতিউন সুকি ও মাহইয়া আমা মাতি লিল্লাহি রাব্বিল আলামিন নিশ্চয় আমার সালাত আমার কুরবানি আমার হায়াত আমার मौत বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য ওরা যখন ফাঁসীর কাষ্ঠে যায় তখনও ও জাবর কাটায় আবার যখন মন্ত্রিত্বের সিআর পায় তখন ও জাবর কাটায় কথা কয় না কারণ কি কারণ হলো তারা জানে আমাদের মালিক আছে মালিককে আমরা আল্লাহর কাছে বলে দিয়েছি সব তোমার জন্য জীবন মরণ সব তোমার জন্যে ও তোমার জন্যে নিবেদিত করে দিয়েছি সুতরাং আমাদের হাতে হ্যান্ড কাপ লাগাইলেও আমাদের